সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আমরা নতুন বাংলাদেশের কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। বাংলাদেশে পট পরিবর্তনের পর যারা রাস্তায় থেকে জনগণকে সেবা দেওয়ার কথা ছিল, সেই ট্রাফিক ভাইরা এখনো তাদের কর্মস্থলে ফেরেননি। সে কারণেই আজকে আমাদের এই নতুন বাংলাদেশে আমাদের ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনেরা সেই ট্রাফিকের কাজ করছে। আমরা সেই চিত্রগুলি আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনেরা রাস্তায় দাঁড়িয়ে সেই ট্রাফিকের কাজগুলি করছে এবং সেটি সুন্দর মতে ওরা পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে রিকাবি বাজারের চার রাস্তার মোড় যেটি অডিটোরিয়ামের সামনের রাস্তা, আমি সেই রাস্তার কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ভাই বোনেরা আজকে সেই ট্রাফিকের কাজগুলি করছে এবং সুন্দর মতো পালন করছে। বাংলাদেশের আইনে, প্রচলিত আইনে যেভাবে ট্রাফিক আইন, সেই নিয়মগুলি জনসাধারণকে ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনেরা দেখাচ্ছে। সিএনজিতে অতিরিক্ত যাত্রী তোলা যাবে না, রাস্তায় মোটরসাইকেল চালানো, হেলমেট অবশ্যই পরতে হবে, সেই জিনিসগুলি জনসাধারণকে আমার সেই ছোট্ট ভাই বোনেরা বলছেন। এবং রাস্তার যারা জনসাধারণ যানবাহন নিয়ে বের হয়েছেন তারা কিন্তু সেই জিনিসগুলি ফলো করছেন এবং তাদেরকে বলা হচ্ছে আপনারা এইভাবেই বের হবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে ছোট ছোট ভাই বোনেরা কিন্তু এই কাজটুকু করছে। এবং কিছু শিক্ষার্থী দেয়ালে দেয়ালে নতুন করে আবার অঙ্কন করছে স্বাধীনতা এবং যারা এই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে তাদের নামও লিখছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ছোট শিক্ষার্থী রিকশাতে তিনজন যাত্রী কেন তুললেন সেই কথাটুকু বলছেন, আইনটা বুঝিয়ে দিচ্ছেন এবং যাত্রীরাও কিন্তু তার কথা অনুযায়ী নেমে যাচ্ছে। কিন্তু আমরা ট্রাফিক থাকতেও কিন্তু এই দৃশ্যগুলি দেখি না যে তিনজন তুললে ট্রাফিক নামিয়ে দিচ্ছে, কিন্তু ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনেরা কিন্তু এই কাজটুকু সুন্দরভাবে জনগণকে বুঝিয়ে দিচ্ছে। এভাবে যদি আমাদের পুরো বাংলাদেশটি চলতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো এবং আমরা খুব ভালো থাকতে পারতাম। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা যে কিভাবে এই ট্রাফিকের কাজগুলি করলো। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট শিক্ষার্থীরা দেয়ালগুলি সুন্দর করে আগের যে লেখাগুলি ছিল সেগুলিকে মুছে দিয়ে নতুন করে তারা অঙ্কন করছেন স্বাধীনতার স্লোগান এবং যারা এই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন তাদের নাম, বিভিন্ন স্লোগান লিখছেন এবং বিভিন্ন চিত্র অঙ্কন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে এই দৃশ্যগুলি দেখানোর জন্য আজকে এই ছোট্ট ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চিত্র ওনারা আঁকছেন যে কাপুরুষ কাপুরুষ কাপুরুষেরা পেছন থেকে গুলি করে, এইরকম একটা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এই সেই চিত্রাঙ্কন করছেন এবং নিজেরা একটু আনন্দ উপভোগ করছেন বাংলাদেশের পতাকা নিয়ে। আমরা আবারও আপনাদেরকে সেই রিকাবীবাজারের চিত্রটুকু দেখাচ্ছি, কিভাবে যানজট নিরসনে ট্রাফিকের দায়িত্বে অবতীর্ণ হয়েছেন আমাদের সেই ছোট্ট ছোট্ট শিক্ষার্থী ভাই বোনেরা। এবং আমরা আশা করব খুব শীঘ্রই আমাদের দেশের অবস্থা ভালো হবে এবং যার যার দায়িত্বে সে ফিরে আসবে এবং ট্রাফিকরাও আসবে, এসে ওনাদের নিজ দায়িত্ব পালন করবে। তো আজকে আমরা এই ছোট্ট ভিডিওটি দেখালাম আপনাদের জন্য। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।